নিউটনের প্রথম সূত্র আমরা আগের ক্লাসে পড়েছিলাম, তো যারা ভিডিও দেখোনি ডিসক্রিপশানে লিঙ্ক আছে, দেখে নিও। তাহলে এবার চলো নিউটনের দ্বিতীয় সূত্র। নিউটনের দ্বিতীয় সূত্রতে কি হয় দেখো, কোনো একটা বস্তুর ওপর যখন বল প্রয়োগ করা হয়, তাহলে আমরা ধরছি যে এটা একটা কোনো বস্তু আছে, তাহলে এই বস্তুর ওপর যখন এম ভরের বস্তু আসে, যখন এটার উপর বল প্রয়োগ করা হবে তখন এটার ত্বরণের পরিবর্তন হবে। মানে কোনো বস্তুতে বল প্রযুক্ত করলে সেটার ত্বরণের পরিবর্তন হয়, ত্বরণের পরিবর্তন হয় মানে কি বস্তুটা গতিশীল হয়। তাহলে এবার গতিশীল হওয়ার কারণে সেটার বেগের পরিবর্তন যদি হয় তাহলে সেই ক্ষেত্রে ত্বরণ সৃষ্টি হবে। তো নিউটনের সূত্রটা আমি বলছি, নিউটনের দ্বিতীয় সূত্র হলো কোনো বস্তুতে প্রযুক্ত বল বস্তুটির ভর ও বেগের মানে ভর বেগের গুণফলের সাথে সমানুপাতি হয়, এবং তাদের এবার যে গুণফলটা আছে সেটার সাহায্যে আমরা এফ সমান এম এ এই সূত্রটা করব। দিয়ে নিউটনের দুই নম্বর যে সূত্র আছে সেটার দুইটো আবার আমরা রূপ পাবো, একটা একটা করে আমি বলছি দেখো। তাহলে প্রথম যদি বলা যায় তাহলে কোনো বস্তুতে বল প্রয়োগ করলে বস্তুটির দেখো বেগের পরিবর্তন হয় বা ভর বেগের পরিবর্তন হয়, এটা বলছি। তোমাদের ক্লাস সেভেনের বইয়ে দেখবা বেগ লেখা আছে, আর এখন আমাদের ভর বেগ জিনিসটা জানতে হবে। তাহলে কোনো বস্তুতে বল প্রয়োগ করলে বস্তুটির ভরবেগের পরিবর্তন হয়, এটা হলো সূত্র। এবং আরেকটা কথা, যেদিকে বল প্রযুক্ত হয় ভরবেগের পরিবর্তনটা সেদিকেই হয়। এটার মানে কি আমি ভালোভাবে বলছি। একটা ধরো ছোট কোনো পাথর আছে, সেটাকে আমরা এভাবে ধরো ছেড়ে দিলাম, তাহলে সেই পাথরটা কি হবে সামনের দিকে যাবে, তাহলে তার মানে সেটার বেগটা পরিবর্তন হবে। তাহলে বেগ পরিবর্তন হলো, তার মানে তার ভরবেগের পরিবর্তন হলো। ভরবেগ মানে হলো ভর এবং বেগের গুণফল, এটা আমরা একটু পরে আবার জানবো। ভর মানে ভর ইন্টু বেগ। এবার তাহলে যে ভরবেগের পরিবর্তন হলো, তাহলে কোনো বস্তুতে বল প্রয়োগ করলে বস্তুটির ভরবেগের পরিবর্তন হয়, এটা হলো সূত্র। এবং যেদিকে বল প্রযুক্ত হয় সেদিকে ভরটা বেগটা পরিবর্তন হয়। মানে আমি ধরো এদিকে ডাইরেকশন ছাড়লাম, তাহলে এদিকে বলটা হবে, তাহলে ভরবেগের পরিবর্তন এদিকেই হবে। তাহলে এটা সূত্র, নিউটন দ্বিতীয় সূত্র লিখো, কোনো বস্তুতে বল প্রয়োগ করলে কোনো বস্তুতে বল প্রয়োগ করলে বস্তুটির ভরবেগের পরিবর্তন হয় পরিবর্তন হয় এবং যেদিকে বল প্রযুক্ত হয় যেদিকে বল প্রযুক্ত হয় ভরবেগের পরিবর্তন ভরবেগের পরিবর্তন সেদিকেই হয় সেদিকেই হয়। এটা হয়ে গেল নিউটনের দ্বিতীয় সূত্র। এবার দেখো নিউটনের দ্বিতীয় সূত্রটাকে আমরা আর একটা সমীকরণের সাহায্যে প্রকাশ করতে পারবো, সেটা আমরা জানবো। তাহলে আবার দেখো কোনো বস্তুতে যে প্রযুক্ত বল আছে, হ্যাঁ কোনো বস্তুতে প্রযুক্ত বল, নিউটন দ্বিতীয় সূত্র বললে তোমরা এটাই লিখবা পরীক্ষায়। এবার দেখো কোনো বস্তুতে প্রযুক্ত বল যেটা আছে, বলের মানটা সেটা দেখো তার ভর মানে এম এবং ত্বরণ, ভর এবং গুণফলের সাথে সমান হয়, এটা তোমাদের জানতে হবে। তাহলে এফ এস এফ সমান কি হয়ে যাবে এম ইন্টু এ।
কোনো বস্তুতে প্রযুক্ত বল বস্তুটির ভর এবং ত্বরণের গুণফলের সাথে সমান। তো এখান থেকে দেখো আমরা যে বল আছে এফ আছে সেটা সম্পর্কে আমরা সেটার যে একক আছে মাত্রা আছে সেগুলো বার করব। তার আগে কোনো বস্তুতে দেখো যখন বল প্রয়োগ হয় তখন বস্তুটার মনে রাখবা যে ভরটা আছে এবং ত্বরণটা ত্বরণটা বলের সঙ্গে সমানুপাতি হবে, মানে যত ভর বৃদ্ধি পাবে তত বল বৃদ্ধি পাবে এবং যত ত্বরণের মানটা বৃদ্ধি পাবে তত বলের মানটাও বৃদ্ধি পাবে। এবার নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা দেখো কয়েকটা কথা জানতে পারি। প্রথম যেটা আছে নিউটনের দ্বিতীয় সূত্র থেকে জানতে পারি, এটা বলে লিখবে তোমরা, দেখো যে বলের পরিমাপ, বলের পরিমাপ আমরা জানতে পারি। বলের পরিমাপ মানে কি? বলের পরিমাপ মানে হলো ধরো আমরা এই ক্ষেত্রে ভর এবং ত্বরণের মান দেওয়া আছে, তাহলে সেটার সাহায্যে আমরা বল কতটা পরিমাণে হবে সেটা আমরা বার করতে পারবো। তাহলে নিউটনের সূত্র থেকে বলের পরিমাপ জানা যায়। আর একটা দেখো যে ভর ও ত্বরণের সম্পর্ক, এটা আমরা জানতে পারি। এক্ষেত্রে ভর এবং ত্বরণ দেখো এই সূত্রের মধ্যে আছে, তার মানে ভর ও ত্বরণের সম্পর্ক আমরা নিউটনের দ্বিতীয় সূত্র থেকে জানতে পারি। তাহলে এগুলো বললাম নিউটনের সূত্র থেকে আমরা কি কি জানতে পারি। এবার দেখো এখান থেকে আমরা যে বলের একক মাত্রা সেগুলো যদি বার করি তাহলে কি আসবে, তাহলে এফ সমান এম এ। তাহলে এবার এফ থেকে দেখো আমরা যখন এফ এর মানটা বসাবো তাহলে এফ সমান এককটা কি হবে, এখানে দেখো এফ একক যদি বার করি তাহলে বলের এটা আছে মাস, মাস মানে কি হলো ভর, তাহলে ভরের একক কি হয় কেজি, ত্বরণের একক কি হয় মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাহলে বলের একক কি হবে KG metre per second square. এটাকে সংক্ষেপে কি বলে নিউটন, মানে KG metre per second square যেটা আছে সেটাকেই সংক্ষেপে নিউটন বলা হয়, কারণ অত বড় ইউজ করবো না, সংক্ষেপে আমরা বলবো দেখো নিউটন। তারপরে আবার এটা গ্রাম, মিটারের জায়গায় সেন্টিমিটার, সেকেন্ডে সেকেন্ডের square, gram centimetre per second square, এটা হয়ে যাবে সিজিএস একক, এটাকে সংক্ষেপে কি বলা হয় ডাইন। তাহলে এসআই একক হয়ে গেল নিউটন আর সিজিএস একক ডাইন, এগুলো বলের একক। এটা আমার ফোন নাম্বার, তোমরা সেভ করে নাও এবং আমাকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দাও তুমি কোন ক্লাসে পড়ো, আমি তোমাকে একটা লিঙ্ক পাঠিয়ে দেবো যেটার মধ্যে তোমাদের ক্লাসের প্রত্যেকটা ভিডিও পরপর দেওয়া থাকবে। তো অবশ্যই নাম্বারটি লিখে নাও, আমাদেরকে মেসেজ করে। যদি বলা হয় নিউটন মানে কত বা এক নিউটন মানে কি, এটা সম্পর্কে আমরা জানবো। তো এক নিউটন মানে হলো কোনো বস্তুতে যদি ধরো এক কেজি ভরের একটা বস্তু আছে, তাহলে সেটা এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করতে, এক কেজি ভরের জিনিস ধরো এটা আছে, তাহলে এটার উপর এক কেজি ভরের জিনিস আছে, এটাকে এক মিটার পার সেকেন্ড স্কোয়ারে ত্বরণ সৃষ্টি করব, তাহলে যে বলের প্রযুক্ত প্রয়োজন হবে সেটাকে বলা হবে এক নিউটন বল। আবার বলছি এক কেজি ভরের বস্তুর উপর এক মিটার স্কোয়ার ত্বরণ সৃষ্টি করতে যে ত্বরণটা হবে, যে বলটা প্রযুক্ত হবে সেটাকে বলা হবে এক নিউটন বল। আর এক ডাইন বল মানে কি হবে তাহলে তোমরাই বলো, এক গ্রাম কোনো একটা জিনিস আছে, ধরো বলছি এক গ্রাম কোনো একটা পাথর আছে, তাহলে সেটার এক সেন্টিমিটার সরণ ঘটাতে যে পরিমাণে বল প্রযুক্ত হবে, এক, এটার মানে কি, ধরো এটা বললাম, তাহলে এটার জাস্ট এক সেন্টিমিটার সরাতে যে পরিমাণে বলটা প্রযুক্ত হবে সেটাকে কি বলা হবে এক ডাইন বল। তাহলে নিউটনটা প্রথমে লিখো, যদি বলা হয় নিউটন কি বা এক নিউটন কি, সেটা পরীক্ষায় যদি আসে লিখো, লিখো এক কেজি ভরের কোনো বস্তুতে এক কেজি ভরের কোনো বস্তুতে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করতে যে বল প্রযুক্ত হয় যে বল প্রযুক্ত হয় তাকে এক নিউটন বল বলে, তাকে এক নিউটন বল বলে। তাহলে এটা হয়ে গেল এক নিউটন বল। এবার এক ডাইন যে বলটা আছে নিউটনের মতোই হবে, খালি কেজির জায়গায় গ্রাম চলে আসবে আর মিটারের জায়গায় সেন্টিমিটার, বাকি তো সেম। দেখো তাহলে কি হবে, এক গ্রাম, তোমরা এবার লিখো ডাইন, তাহলে ডাইনটা কি আসছে দেখো, এক গ্রাম ভরের কোনো বস্তুতে এক সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করতে যে বল প্রযুক্ত হয় তাকে এক ডাইন বল বলে। তাই এটা হয়ে গেল ডাইন। এবার দেখো আমরা যে নিউটন এবং ডাইনের সম্পর্ক, তারপর এগুলো জানবো। তো যারা ভিডিওটি লাইক করোনি অবশ্যই লাইক করে দাও, এবং আমাদের ডিসক্রিপশানে একটা দেখো প্লেলিস্ট দেওয়া আছে তোমাদের ক্লাসের, যে প্রত্যেকটা ভিডিও তোমরা পরপর পেয়ে যাবা, তাহলে তোমাদের আর খুঁজতে হবে না, সেই প্লেলিস্টটা শুধু সেভ করে নাও, প্রত্যেকটা ভিডিও তোমাদের বইয়ে সব কিছু দেওয়া আছে। নেক্সট, এবার যেটা বলছিলাম দেখো আমরা জানবো এক নিউটন সমান কত ডাইন, সেটা সম্পর্কে জানবো। তাহলে আমরা জানি দেখো নিউটন মানে কি, একটু আগে বলছিলাম K G metre per second square. দেখো এখানে আছে কত, ডাইন মানে কি হয়, ডাইন মানে হয় gram centimetre per second square, একটু আগে দেখলাম। এবার দেখো তাহলে এখানে আছে এটা, আমি এটা জাস্ট এভাবে লিখে দিলাম। এবার দেখো এখানে আছে এক কেজি, এখানে আছে এক গ্রাম, তাহলে এক কেজিতে কত গ্রাম হয়, এক হাজার গ্রাম হয়। তারপরে এখানে আছে মিটার, এখানে সেন্টিমিটার, এক মিটারে কত সেন্টিমিটার হয়, একশো সেন্টিমিটার, একশো সেন্টিমিটার। আর এটা আচ্ছা এটা কি KG metre per second square মানে নিউটন, আর এটা মানে ডাইন। তাহলে এক নিউটন সমান দেখো তিনটে শূন্য আর দুটো কটা শূন্য হয়ে যাবে, সেকেন্ডটা সেকেন্ডই থাকে তাই কিছু লিখিনি, কত আসবে ten to the power five D Y N E. তাহলে এক নিউটন সমান হয় ten to the power five dyne, এটা মনে রাখো। বলের মাত্রা যদি বলা হয় তাহলে মাত্রাটা কি আসবে দেখো আমরা দেখলাম এফ সমান এম এ, তাহলে এখান থেকে মাত্রা বার করে নিব। তাহলে বলের মাত্রা কি হবে, এখানে আছে এম মানে ভর, ভরের মাস, এটা হয় মাত্রা, ত্বরণের মাত্রা কি হয় এল টি মাইনাস টু, জানো আশা করছি। তাহলে এবার বলের মাত্রা কি হয়ে যাবে M L T minus two, এটা হয়ে গেল বলের মাত্রা। তাহলে মাত্রা সমান M L T minus two, এটা ডাইমেনশন মাত্রা আমরা বার করে নিলাম। নেক্সট এবার দেখো আমরা এরপরে বস্তু এবং ভর, যেটা ভর এবং জাড্য, তারপরে এই সব বিষয়গুলো জানবো নিউটনের সূত্র থেকে, সেগুলো খুব ইম্পর্টেন্ট। দেখো তাহলে আমরা নিউটনের সূত্র জানি যে এফ সমান এম ইন্টু এ। এবার এখানে দেখো একটা পয়েন্ট বইয়ে লেখা থাকে দেখবা যে বস্তুর সহজাত ধর্ম, সহজাত ধর্ম ভর, এটার মানে কি? যদি বলে যে বস্তুর সহজাত ধর্ম ভর বলতে এটা কি বোঝো তোমরা, আমি বলছি। তাহলে একটা কোনো বস্তুর ওপর ধরো বল প্রয়োগ করলাম, তাহলে সেটার কি ত্বরণ হবে, মানে কোনো বস্তুটার উপর বল প্রয়োগ করলে সেটার বেগের পরিবর্তন হবে, তো বেগের পরিবর্তনকে ত্বরণ বলা হয়। মানে একটা জিনিসে বল প্রয়োগ করলাম, সেটা ধরো চলতে শুরু করলো, তাহলে এবার এক্ষেত্রে যে ত্বরণের পরিবর্তন হলো তাহলে সেটা সেই ভরের সঙ্গে বলের সঙ্গে প্রযুক্ত বলের সঙ্গে সমানুপাতি হবে। তাহলে দেখো যখন বলটা যখন বৃদ্ধি পাবে তাহলে কি হবে, ত্বরণটাও বৃদ্ধি পাবে, সিম্পল। আমি ধরো কোনো একটা জিনিসে বেশি বল প্রয়োগ করলাম, সাইকেলের ওপর বেশি বল প্রয়োগ করলাম, তাহলে সাইকেলটা বেশি চলবে, সিম্পল। তাহলে কোনো বস্তুতে বল প্রযুক্ত করলে সেটা ত্বরণটা বেশি হবে। আর একটা জিনিস দেখো, ধরো আমরা ত্বরণটা বেশি করলাম, তাহলে অবশ্যই বল বেশি লাগবে। আমি ধরো সাইকেল স্পিডে চালাবো, তাহলে কী হবে, বেশি বল দিতে হবে, তাহলে ত্বরণটা যত বেশি এটা বেশি, তার মানে সমানুপাতি, এটা সিম্পল। কিন্তু এখানে দেখো একটা জিনিস, যে ভর যেটা আছে সেটা সর্বদা স্থির থাকছে, মানে ভরের যে মানের আছে সেটা কোনো পরিবর্তন হয় না। মানে আমি ধরো বলটা বাড়ালাম বা কমালাম, তো সেই ক্ষেত্রে সাইকেলের ভর কী হবে, কোনো পরিবর্তন হবে না, সেম থাকবে। তার মানে দেখো যে প্রযুক্ত বল আছে সেটা সর্বদা সমান থাকবে। তাহলে এই ক্ষেত্রে যখন একটি বস্তুতে বল প্রয়োগ করা হয় তাহলে ত্বরণ বৃদ্ধি পায়, এবং যখন ত্বরণ বাড়ে তখন বলটা বৃদ্ধি পায়। তাহলে এই দুটো সম্পর্ক আছে, কিন্তু এক্ষেত্রে ভরের কোনো সম্পর্ক নাই। তার জন্য দেখো বস্তুর সহজাত ধর্মকে বলা হয় ভর, মানে ভরের ক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না, এটা একটা বস্তুর ধর্ম যেটা পরিবর্তন হবে না, তার জন্য এই কথাটা বলা হয়। এটা কোশ্চেন অ্যান্সারের সময় আবার আমরা ভালোভাবে লিখে দেবো। আমি যেগুলো বললাম একটু জাস্ট বোঝার মতো লিখে নাও, আবার কোশ্চেন অ্যান্সারের সময় আমরা লিখে দেবো। তোমাদের কাজ হলো আমি যেগুলো পড়াচ্ছি বইয়ে যেটুকু আছে একটু জাস্ট রিডিং পড়ে নাও, তারপর আমি যেগুলো বলছি ওগুলো আরও ক্লিয়ার হয়ে যাবে। তারপরে আমরা চ্যাপ্টারের শেষে কোশ্চেন অ্যান্সার ডিসকাস করবো। তো অবশ্যই তোমরা যেগুলো পড়ছো ওইগুলো একটু রিডিং পড়ে নিও। আর একটা বিষয় এখানে জানবো, দেখো আর একটা কথা বলা হয় যে বস্তুর ভরই তার জাড্যের পরিমাপ হয়, তো এই বিষয়টাও তোমরা বুঝে নাও, তারপরে কোশ্চেনের সময় লিখে দেবো। তাহলে দেখো ভরই জাড্যের পরিমাপ, এটার মানে হলো কোনো একটি বস্তুর ওপর যদি বল প্রয়োগ করা হয় তাহলে সেটার বললাম ভরের পরিবর্তন হয় না, বেগের বা ত্বরণের পরিবর্তন হয়। এবার এখানে আছে জাড্যের পরিমাপ। তাহলে আমরা জানি জাড্য মানে কি, ইনার্সিয়া, আগের দিন বলেছিলাম, আগের ভিডিও যারা দেখোনি ডিসক্রিপশানে লিঙ্ক আছে। তাহলে দেখো জাড্য মানে কি, যে ধর্মের প্রভাবে স্থির বস্তু স্থির থাকে এবং গতিশীল বস্তু গতিশীল থাকে সেই ধর্মটাকে জাড্য বলা হয়, আশা করছি জানো। তাহলে এই যে স্থির বস্তু স্থির এবং গতিশীল বস্তু গতিশীল থাকছে, তো এই যে ধর্মটা বললাম, এবার এটা দেখো ভরের ওপরে নির্ভর করে। কিভাবে, আমি উদাহরণ দিয়ে বলছি। ধরো একটা বড়, ধরো আমি বলছি কোনো কিছু আছে, ধরো ট্রাক আছে, একটা বড় ট্রাক আছে। এবার যে ট্রাকটা আছে সেটা যখন ধরো লোড আছে একবার, একবার খালি আছে, তাহলে যখন লোড থাকবে তখন কি হবে, ভরের পরিমাণটা বেশি হবে। তাহলে লোড থাকার সময় সেই যে আমি ধরো কেউ ওটাকে ঠেলছে ট্রাকটাকে, তাহলে ঠেলতে পারবে না, কারণ সেই ক্ষেত্রে অনেক বেশি ভরটা হবে। কিন্তু যখন ফাঁকা থাকবে তখন ধরো একটু অন্য কোনো একটা সাহায্যে ঠেলা যাবে, তার মানে যখন ভরটা অনেক বেশি হয়ে যাবে। আমি আরও বলছি, ধরো একটা সাইকেল আছে এবং একটা ট্রাক আছে, তো সাইকেলটাকে সরাতে পারবো কারণ সাইকেলের ভর কম। তাহলে যার ভরটা বেশি হবে তখন স্থির বস্তু স্থির বেশি থাকবে এবং গতিশীল বস্তু গতিশীল। তার মানে ভরের ওপরে কোনো বস্তুর উপর নির্ভর করে যে সেটা স্থির থাকবে না গতিশীল। তাহলে বললাম এবার দেখো ছোট বস্তুর ক্ষেত্রে জাড্যটা কম হবে আর বড় বস্তুর ক্ষেত্রে জাড্যটা বেশি হবে, তার মানে ভরের ক্ষেত্রে নির্ভর করছে। তাহলে দেখো তার জন্য বলা হয় বস্তুর ভরই হলো জাড্যের পরিমাপ, মানে বস্তুর ভর যেটা হবে সেটার উপরে ডিপেন্ড করবে যে জাড্যের মানটা কেমন হবে। আবার বলছি সাইকেল এবং ট্রাকের মধ্যে সাইকেলটা সরে যাবে, কারণ সেই ক্ষেত্রে ভরটা কম এবং ট্রাকের ক্ষেত্রে বেশি, তার মানে ভরের ওপরে যে থাকা বা সরে যাওয়া এটা নির্ভর করছে, মানে জাড্য ধর্মটা নির্ভর করছে। আশা করছি এটা বোঝা গেল, কোশ্চেনের সময় লিখে দিব। এবার আমরা পরিবর্তনশীল ভরের ক্ষেত্রে নিউটনের দ্বিতীয় সূত্র কি হয় জানবো। তো একটা সমীকরণ এখন লিখিও না, সমীকরণ একটা আমি দেখো কি জানি আমরা, এফ সমান হয় এম এ, তারপরে এবার যদি আমরা এফ যদি বার করি দেখো এম এ, এবার এ মানে কি হয় V minus U by T, আগের ক্লাসে দেখে দেখবা। তাহলে এবার কি হবে, এটা ব্র্যাকেটের মধ্যে রাখছি, তাহলে দেখো এফ সমান যেটা আছে এম এর সঙ্গে ভি গুণ হয়ে গেলে এম ভি, এম এর সঙ্গে ইউ গুণ হয়ে গেলে এম you by কি হয়ে যাবে টি। তাহলে এফ সমান M V minus M U by T, এটা লিখিও না এখন, এবার আমরা বুঝবো। এবার দেখো এখানে আমরা পেলাম এফ সমান M V minus M U by T, তাহলে M V minus M U যেটা আছে ওটা সম্পর্কে আমাদের জানতে হবে। তো M V minus M U মানে হলো ভরবেগের পরিবর্তন। দেখো এম ভি মানে কি ভর ইন্টু বেগ, এবার এম ইউ মানে এটাও ভর ইন্টু বেগ, এটা অন্তিম বেগ, এটা প্রাথমিক বেগ। তাহলে এই ক্ষেত্রে ভরবেগের পরিবর্তন ওটা কি আমরা জানবো। তাহলে ভরবেগ মানে কি, কোনো বস্তুর ভর এবং বেগের সমন্বয়ে যেটা সৃষ্টি হয়, যে গতীয় ধর্মের মানে যে গতির সৃষ্টি হয় সেটাকে ভরবেগ বলে আমি বোঝাচ্ছি। একটা জিনিসের ওপর ধরো আমরা বল প্রয়োগ করলাম, দিয়ে সেটা গতিশীল হয়ে গেল, তার মানে তার ভরের পরিবর্তন হলো, ভরের পরিবর্তন হলো, তার মানে তার ভরবেগের পরিবর্তন হলো, এটা মনে রাখো। তাহলে এবার বলছি কোনো বস্তুতে বল প্রয়োগ করলে বস্তুটির ভরবেগের পরিবর্তন হয়, এটাই তো ছিল নিউটনের দ্বিতীয় সূত্র। এবার দেখো এখানে আমরা যে ভরবেগের পরিবর্তন হয় সেটা কত হয়, M V minus M U by T. তাহলে এবার যদি ভরবেগের পরিবর্তন হয়ে যায়, এবার আমি বলছি এবার পরিবর্তনশীল ভরের ক্ষেত্রে নিউটনের দ্বিতীয় সূত্র কি হবে, তাহলে ভরটা যখন দেখো পরিবর্তন হয়ে যাবে, তাহলে ভর যখন পরিবর্তন হবে সেই ক্ষেত্রে ভরবেগটাও পরিবর্তন হবে। তাহলে এবার ভর যখন পরিবর্তন হবে, তাহলে ধরো আমি উদাহরণ দিয়ে বলছি, একটা যে একটা গাড়ি ধরো যাচ্ছে এবং সেটার ওপর থেকে ধরো আমি বলছি পাথর পড়ছে, তাহলে পাথর যখন ভর্তি হয়ে যাবে তাহলে ভরটা বেশি হয়ে যাবে, তাহলে ভর যখন ধীরে ধীরে বাড়বে তাহলে কি গাড়িটাকে বেশি আরও ই দিতে হবে, গিয়ার দিতে হবে, তাহলে গাড়িটার ক্ষেত্রে যে প্রযুক্ত বল সেটাও বৃদ্ধি পাবে। তাহলে এই যে প্রযুক্ত বলটা বৃদ্ধি পেলো, তার মানে কোনো বস্তুর যখন ভর বৃদ্ধি পাবে তখন সেটাকে গতিশীল রাখতে আবার তার যে ভরের পরিমাণটা আছে সেটাও বাড়াতে হবে। তারপরে ভরের সঙ্গে যে বলের ওটা কি হয় সমানুপাতিক, যখন আমরা ভর বৃদ্ধি করব তো বলের মানটাও বেশি হতে হবে। এগুলো কেন বলছি, আমরা নিউটনের দেখো পরিবর্তনশীল ভরের ক্ষেত্রে যে সূত্র আছে সেগুলো আমরা বোঝার চেষ্টা করব তার জন্য। তাহলে এবার দেখো এখানে প্রথমে যেটা বললাম একটু লিখো ভরবেগ সম্পর্কে। ভরবেগ কোনো বস্তুতে কোনো বস্তুতে ভর ও বেগের সমন্বয়ে, ভর ও বেগের সমন্বয়ে যে যে গতীয় ধর্মের সৃষ্টি হয়, যে গতীয় ধর্মের সৃষ্টি হয় তাকে ভরবেগ বলে, তাকে ভরবেগ বলে। এটা হয়ে গেল ভরবেগ। এবার দেখো লিখো ভর বেগ সমান ভর ইন্টু বেগ, মানে ভরবেগ মানে হয় ভর ও বেগের গুণফল, তাহলে ভরবেগ সমান ভর ইন্টু বেগ, এটা সূত্র মনে রাখো। তারপরে এটা তোমরা লিখবা সাইডে, এটা সাইডে একটু লিখে নাও, বক্সের মতো করে লিখে নাও, এটা নিউটনের সূত্র। এবার এখান থেকে দেখো আমরা জানবো যে ভরবেগ যেটা আছে তার একক এবং মাত্রা। তাহলে ভরবেগের একক যদি বার করি কি আসবে দেখো, ভরের একক কি হয় কেজি, আর বেগের একক কি হয় মিটার পার সেকেন্ড। তাহলে ভরবেগের এসআই একক কি হবে K G metre per second. C G S একক কি হবে গ্রাম, মিটারের জায়গায় চলে আসবে সেন্টিমিটার পার সেকেন্ড, এটা হয়ে গেল সিজিএস একক। তাহলে ভরের এসআই একক কেজি মিটার পার সেকেন্ড, আর সিজিএস একক হলো দেখো গ্রাম সেন্টিমিটার পার সেকেন্ড। তাহলে এই সূত্র থেকে আমরা দেখতে পাচ্ছি যে কোনো বস্তুতে দেখো প্রযুক্ত যে বল, প্রযুক্ত বলটা ভরবেগের পরিবর্তন এবং সময়ের ভাগফল, তার মানে ভরবেগের পরিবর্তনের হার, হার মানে সময় মানে হার জানো, তাহলে ভরবেগের পরিবর্তনের হারের সাথে প্রযুক্ত বলটা সমান হয়। এটা একটা গাণিতিক রূপ, মনে রাখো। কোনো বস্তুতে প্রযুক্ত বল, অবশ্যই এটা লিখতে হবে, লিখো কোনো বস্তুতে প্রযুক্ত বল বস্তুটির ভরবেগের পরিবর্তনের হারের সমান হয়। কোনো বস্তুতে প্রযুক্ত বল বস্তুটির ভরবেগের পরিবর্তনের হারের সমান হয়। এটা দিয়ে তারপরে এটা লিখো, অতএব অতএব প্রযুক্ত বল প্রযুক্ত বল সমান ভরবেগের পরিবর্তন, প্রযুক্ত বল সমান ভরবেগের পরিবর্তন বাই সময়। এটা একটা সূত্র, তোমরা ভালোভাবে লিখে নাও। তো এই সূত্রগুলো থেকে আমাদের অঙ্ক অনেক ইম্পর্টেন্ট, তো অবশ্যই এটা লিখো। নেক্সট আমরা বিভিন্ন বল সম্পর্কে আলোচনা করব। তাহলে এবার দেখো যে টান বল আছে সেটা সম্পর্কে আমরা প্রথমে জানবো। তো টান বল এটার মানে কি, ধরো একটা দড়ি বা কোনো কিছু আছে, এগুলো তোমাদের লিখতে হবে না, বুঝে নাও, তারপর একটু রিডিং পড়ে নেবা বাস। তাহলে টান বল মানে একটা দড়ির ওপর ধরো কোনো একটা জিনিস নিয়ে আমরা সেটাকে টানছি, তাহলে যে টান বলটা ক্রিয়াশীল হবে সেটাই হবে টান বল। এগুলো খুব সোজা। তারপরে আছে দেখো যে ধাক্কা বল আছে এটা, তাহলে এটা ধরো আমাদের বললাম মাটি আছে, তাহলে মাটিতে ধরো কোনো একটা আমরা বস্তু রেখে দিলাম, তাহলে সেই বস্তু রাখার কারণে জানো নিচের দিকে বল প্রযুক্ত হবে, দিয়ে মাটির সঙ্গে ধাক্কা হবে, তাহলে এই যে বলটা হবে সেটাকে বলা হবে ধাক্কা বল। এগুলো জাস্ট একটু বললাম বুঝে নাও, বাকি খুব সোজা। তারপরে দেখো এবার আছে আকর্ষণ ও বিকর্ষণ বল, এগুলো একটু আমাদের জানতে হবে। তো আকর্ষণ বিকর্ষণ বল, ধরো আমি বলছি তড়িতের ক্ষেত্রে জানো তোমরা যে প্লাস এবং মাইনাস, তো ধনাত্মক আধান এবং ঋণাত্মক আধান পরস্পরের মধ্যে কি হয়, আকর্ষণ হয়। যেমন প্রোটন এবং ইলেকট্রন পরস্পরের আকর্ষণ হয়, তাহলে এটার মধ্যে যে আকর্ষণ বলটা ক্রিয়া হয় সেটা একটা আকর্ষণ এবং বিকর্ষণ বলের উদাহরণ। বিকর্ষণ কখন হবে, যখন ধরো এভাবে সেম চার্জ আছে, জানো তোমরা যে সম যখন আধান থাকে তখন সেটার মধ্যে বিকর্ষণ হয়, তাহলে এটা হবে একটা বিকর্ষণ বলের উদাহরণ। তাহলে আকর্ষণ এগুলো। আবার আরও ধরো আমি বলছি চুম্বকের ক্ষেত্রে, চুম্বকের ক্ষেত্রে যেন এস মেরু এবং এস মেরুর কি হয়ে যাবে, বিকর্ষণ হবে চুম্বকের এটা, আর এস মেরু আছে আর ধরো আর এন মেরু আছে, তাহলে এই যে মেরুগুলোর মধ্যে কি হয়ে যাবে, আকর্ষণ। তা আকর্ষণ বিকর্ষণ বল দেখো তড়িতের ক্ষেত্রে হতে পারে বা চুম্বকের ক্ষেত্রে। এক কথায় মনে রাখবা, সমমেরু বা সম আধান পরস্পরকে বিকর্ষণ করে এবং বিপরীত মেরু বা বিকর্ষণ আধান পরস্পরকে আকর্ষণ করে। তো আকর্ষণ এবং বিকর্ষণ বল এটুকু আমরা বললাম, মনে রাখো, বাকি একটু জাস্ট রিডিং পড়ে নিবা। নেক্সট আছে মহাকর্ষ বল। তো মহাকর্ষ বলের ক্ষেত্রে কি হয় জানো, নিউটনের মহাকর্ষ সূত্র ক্লাস এইটে তোমরা পড়েছো, মহাবিশ্বের যে কোনো দুটি বস্তু পরস্পরকে আকর্ষণ করে, যে কোনো মানে ধরো যে যত দূরে থাকবে যত কাছে, মহাবিশ্বের যে কোনো দুটি বস্তু পরস্পরকে আকর্ষণ করে, এই যে ধর্ম এটাকে বলা হয় মহাকর্ষ ধর্ম। যেমন সূর্য আছে এবং ধরো পৃথিবী আছে, তাহলে এই যে আকর্ষণ বলটা ক্রিয়াশীল হবে সেটাকে বলা হবে মহাকর্ষ ধর্ম। বা চাঁদ আছে এবং ধরো পৃথিবী আছে, তাহলে যে বলটা আকর্ষণ হবে সেটা হবে মহাকর্ষ বল। তাহলে বললাম ধরো সূর্য, এবং আমি জাস্ট দেখাচ্ছি, এটা ধরো সূর্য আছে আর এটা ধরো পৃথিবী আছে, তো এদের মধ্যে যে আকর্ষণ বলটা হবে সেটাকে বলা হবে মহাকর্ষ বল। আচ্ছা, মহাকর্ষ বল, এবার মহাকর্ষ বল এটা মনে রাখবা যে মানটা আছে মানে ভরের ওপর নির্ভর করে। জানো তোমরা যখন ভর যেটা আছে বৃদ্ধি পায় তখন মহাকর্ষের যে মানটা আছে সেটা বৃদ্ধি পায় এবং দূরত্বের বর্গের সঙ্গে ব্যস্তানুপাত হয় জানো, তাহলে দূরত্ব যখন বৃদ্ধি পাবে তখন তাদের মধ্যে আকর্ষণ বলটাও কমে যাবে। তাহলে মহাকর্ষ বল এটা আমাদের একটু জানলাম। নেক্সট আছে নিউক্লিয় বল বা নিউক্লিয় শক্তি, এগুলো সম্পর্কে। তো দেখো একটা পরমাণুর মধ্যে প্রোটন এবং নিউট্রন যখন থাকে সেগুলোর মধ্যে একটা নিউক্লিয় বল মানে স্ট্রং নিউক্লিয়ার ফোর্স, নিউক্লিয় সংযোজন বল বা এগুলো থাকে। এগুলোর মানে কি, দেখো প্রোটন এবং নিউট্রন দুটো কি হয় ধনাত্মক এবং শক্তিশালী কণা। তো দুটি শক্তিশালী কণা এক সময় এক জায়গায় থাকবে না, তাহলে সেগুলো বিকর্ষণ করবে। তো বিকর্ষণ করে তাদের জন্য তাদেরকে একটা ফোর্স দিয়ে অ্যাপ্লাই করে রাখতে হয় খুব বল দিয়ে। তাহলে যে বলটা আসে সেটাকে বলা হয় নিউক্লিয় বল। এই নিউক্লিয় বলটা কিভাবে সৃষ্টি হয় পরমাণু অধ্যায়ে আমরা বলেছিলাম, অবশ্যই সেই ভিডিওগুলো দেখবা, ডিসক্রিপশানে লিঙ্ক আছে প্রত্যেকটা অধ্যায়ের, অবশ্যই দেখে নিও। তাহলে এবার বলছি দেখো যেটা এই যে নিউক্লিয় বল সেটা নিউক্লিয়াসের মধ্যে ক্রিয়াশীল হয়, দিয়ে প্রোটন এবং নিউট্রনকে একসঙ্গে বেঁধে রাখে। যদি না রাখতো তাহলে প্রোটন এবং নিউট্রন আলাদা হয়ে যেত, তারপর আমাদের প্রত্যেকটা পরমাণু ভেঙে যেত, কিছুই তৈরি হতো না, আমরাও তৈরি হতাম না। তাহলে এইভাবে যে বললাম নিউক্লিয়াসের মধ্যে নিউক্লিয় বলটা ক্রিয়াশীল হয়। লাস্টে একটা টপিক জানবো, দিয়ে আজকে ক্লাস শেষ। দেখো আমরা কনভেয়ার বেল্ট বা ওয়াগন এগুলো সম্পর্কে জানবো। তো আমি বললাম প্রযুক্ত বল যখন প্রযুক্ত ভরের যে মানটা আছে, ভর পরিবর্তনশীল যখন হয়ে যায় তখন নিউটনের দ্বিতীয় সূত্রটা কি হয়। এবার দেখো যেমন আমি উদাহরণ দিয়ে বলছি, কনভেয়ার বেল্টের ক্ষেত্রে তোমরা জানো যে কোনো ধরো কোনো কিছু আছে, ঢালাইয়ের কোনো কিছু, ঢালাইয়ের যে জিনিসপত্র সেগুলোকে ধরো এগুলো ওপরে নিয়ে যাবে, তাহলে ওপরে নিয়ে যাওয়ার জন্য এই যে কনভেয়ার বেল্ট ব্যবহার করা হয়, আশা করছি ইউটিউবে বা ইনস্টাগ্রামে দেখেছো। তাহলে এই যে এই জিনিসগুলোকে ওপরে নিয়ে যাওয়া হবে তুলে, তাহলে এটার মধ্যে ওপর থেকে যে ঢালাইয়ের জিনিসগুলো পড়তেই থাকে, তাহলে এবার এটার ভরটা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। তাহলে এটার ভর যেহেতু ধীরে ধীরে বৃদ্ধি পাবে, তাহলে যে একই পরিমাণে বেগ সৃষ্টি করতে মানে এটাকে ওপরে নিয়ে যেতে, এটাকে ওপরে নিয়ে যেতে আমাদের কি দিতে হবে, প্রযুক্ত বল। কারণ আমরা জানি প্রযুক্ত বল দিব তবেই সেই যে মানটা সমান হবে, কারণ প্রযুক্ত বল ভরবেগের পরিবর্তনের সাথে সমান হয়। তাহলে ভরবেগ মানে ভরটা যত বৃদ্ধি পাবে তত আমাদের বলটাও বাড়াতে হবে। তাহলে মনে রাখবা এটাকে একই বেগে নিয়ে যেতে আমাদের বেশি বলটা প্রযুক্ত হবে। ওয়াগন যেটা আছে এটাও সেম, এখানে দেখো কয়লা যখন খনি থেকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয় তখন এই যে ওয়াগন বললাম এটা ব্যবহার করা হয়। এবার সেই ক্ষেত্রেও যে ধীরে ধীরে ধরো ট্র্যাক্টরের ক্ষেত্রে ওপর থেকে মাটি রাখা হচ্ছে, তাহলে যদি সেটার মানটা ধীরে ধীরে বৃদ্ধি পায় তাহলে যত বৃদ্ধি পাবে তাহলে সেই ক্ষেত্রে প্রযুক্ত বলটাও বাড়াতে হবে। কারণ আমরা যদি ভরটা বৃদ্ধি করি তাহলে কি, ধরো তুমি মাথায় কোনো কিছু নিয়ে যাচ্ছ, তাহলে সেটা যদি ভর ধীরে ধীরে বৃদ্ধি পায় তাহলে আমাদের বেশি বল দিতে হবে, তাহলে যে বলটা আমাদের বৃদ্ধি পাবে, তো বললাম কনভেয়ার বেল্ট এবং ওয়াগনের ক্ষেত্রে যত সময় বৃদ্ধি পায় তত ভরের মানটা বৃদ্ধি পায়, তার জন্য আমাদের প্রযুক্ত বল বৃদ্ধি করতে হয়। এগুলো আমরা কোশ্চেনের সময় ভালোভাবে লিখিয়ে দেবো, অবশ্যই থাকো। একটা প্রশ্ন তোমাদের জন্য, ভরবেগে সিজিএস একক কি? আজকে আমি পড়ালাম, দেখি কার মনে আছে, অবশ্যই কমেন্টের মধ্যে বলো যে ভরবেগে সিজিএস এককটা কি হয়, তাহলে অবশ্যই কমেন্টে জানাও। আজকে এতদূরে থাকলো, আবার পরের দিন আমরা ক্লাস করব। তোমরা ডিসক্রিপশানে দেখো লিঙ্ক আছে, এটা অবশ্যই সেভ সেভ করে নেওয়া প্লেলিস্টটা। আবার ক্লাসে পরের ক্লাসে দেখা হচ্ছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিও।